বিয়ে ভাঙ্গানোর নিনজা টেকনিক।
ওই ছুরি শোন, তোকে পাত্রপক্ষ দেখতে এসেছিল না? তো সবার পছন্দ হয়েছিল, সবাই তোকে অনেক পছন্দ করেছে। তো সামনের সপ্তাহে তোর বিয়ে।
হ্যাঁ, এটা কি হলো? আমি তখন বিয়ে করতে চাই না। হ্যাঁ, এইসব ভাঙ্গা ভাঙ্গির কাজ তো পাশের বাড়ির আন্টি খুব ভালো করতে পারে। যাই, এক্ষুনি যাই।
আন্টি, এই নেন মিষ্টি খান। আমার না বিয়ে ঠিক হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ বাবা, এতদিনে তোর মা একটা ভালো সিদ্ধান্ত নিচ্ছে। মেলা তো ভিডিও টিডিও করলে, সব ভিডিও টিডিও বাদ দিয়ে এগুলান করে কোনো লাভ নাই। বিয়ে শাদি করে সংসার করে খাগা, হ্যাঁ, এগুলান করে কোনো লাভ নাই। তোকে কত বুঝাইছি, তোর মা কত বুঝাইছি, কত বুঝাইছি যে এগুলান করে, এগুলান করা বাদ দিয়ে মেয়ের পা ভালো দেখে বিয়ে শাদি দেন গা, পড়াশোনা করানোর দরকার নাই। এত পড়াশোনা করে কি করবে? হ্যাঁ, যায় তো ওই জামের বাড়িতে থালিয়ে মাজতে হবে, তাই না? পড়াশোনা করার কি দরকার? এত বুঝাইছি যে একটু পড়াশোনা করা বাদ দিয়ে একটা ভালো জায়গা থেকে বিয়ে দিয়ে দেন। দেখ এতদিন একটা ভালো সিদ্ধান্ত নিছে। এই যে আমার বোনের বিটি আছে না সুমাইয়া, সুমাইয়াকে দেখ সুন্দর ভালো জায়গা থেকে বিয়ে দে, কত সুন্দর আছে, একদম ঘর সংসার করে খাচ্ছে, খুব ভালো থাকে, এত বেতন পায়। ওর বাড়িতে গেলে মানে খালি ওর মানে সুনাম আর সুনাম, মানে কি বলবে, এত ভালো আছে। ও আন্টি, সুমাইয়ার বর কি করে জানো? সুমাইয়ার স্বামী ওই তো বড় কোম্পানিতে চাকরি করে, এত মেলা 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 টাকা বেতন পায়, খুব ভালো আছে আমার বিটিটা। ও জব করে? ও কিন্তু আমার হাজবেন্ড মানে আমার হবু জামাই, ও তো অস্ট্রেলিয়াতে থাকে, লাখ লাখ টাকা ইনকাম করে, ওর গাড়ি আছে 4-5টা, বুঝছেন? আর বিয়ের পরে তো সে আমাকে অস্ট্রেলিয়াতে নিয়ে যাবে। I am so excited. তো আন্টি থাকেন, হ্যাঁ, আমি বাসায় যে একটু এনজয় করি, হ্যাঁ, আর দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ, যেন তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়। আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, দোয়া করবো নে। আচ্ছা। হ্যালো ভাবি, ওই যে আপনার Shorna র যেখানে বিয়ে লেগেছিল, হ্যাঁ, ওর আমি অনেক ভালোভাবে খোঁজ খবর নিল, বুঝছেন? ছেলেটা তো একদম ভালো না, বিদেশে থাকে, এখন বুঝতেনই তো বিদেশে থাকে, একদম কাঁচা টাকা, 4-5টা নাকি ওর বান্ধবী আছে, আর নেশা ভানো করে, বুঝেছেন? আর বুঝেনি তো কাঁচা টাকা, ওখানে তো নেশা তো অনেক বেশি পাওয়া যায়, মানে ফোন দিলে নেশা, বুঝছেন? এই মেয়েটার জীবনটা নষ্ট করেন না, সুন্দর করে আরো ভালো জায়গা থেকে বিয়ে আসবেনি, ওখান থেকে বিয়ে করেন। বিদেশে থাকে থেকে ছেলে একদমই ভালো না, আমি মেলা খোঁজ খবর লিখছি, বুঝছেন? নিজের মেয়েটা নষ্ট করেন না, মেয়েটার জীবনটা, হ্যাঁ, ছেলে একদমই ভালো না, আমি মেলা খোঁজ খবর লিখছি, নেশা করে 4-5 টাকা মানে বান্ধবী টান্ধবীদের নিয়ে ঘুরে বেড়ায়, আর বাড়ি টাড়ি গাড়ি মাড়ি কিছু নাই খো, ওকে বিয়ে সাথে দেন নাই করে, ঠিক আছে? মেয়েটার জীবন নষ্ট করেন না, একটাই জীবন বিটির। আচ্ছা আমাকে বিশ্বাস করেন তো আপনি নাকি? আমাকে বিশ্বাস করেন, আমি আপনার ভালো চাই বোন, আমি একদমই আপনার খারাপ চাই না, আমার কথাটা বিশ্বাস করেন, ছেলে একদম ভালো না, ওর অচোদ্দ গোষ্ঠী ভালো না, সবাই নেশাখোর, কথাটা মাথায় রাখেন। আচ্ছা ঠিক আছে।
ওই শোন, তোর যার সাথে বিয়ে লেগেছিল ছেলেটা নাকি ভালো না, তোর পাশের বাড়ির আন্টি ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখিছে, বুঝছিস তো? বিয়ে ক্যান্সেল।